অনেকে বলে যে BNP সংগ্রাম, এটা BNP সংগ্রাম নয়, এটা এই দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম, তার যে অধিকার, সেই অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রাম।
এই গণতন্ত্রের পক্ষে কোনো বাধা এই দেশের জনগণ মানবে না, এই ছাত্র সমাজ মানবে না, বাংলাদেশ জাতীয় ছাত্র দল মানবে না। আমাদের আঠাশ অক্টোবরের পর আজকে প্রথম এই ঐতিহাসিক নয়াপল্টনে এই লক্ষ লক্ষ জাতীয় ছাত্র দল এসেছে শুধুমাত্র এই শ্রমিক দলের সমাবেশের সংহতি জানানোর জন্য। কিন্তু আমরা এসে দেখেছি লক্ষ লক্ষ শ্রমিক এবং সাধারণ জনগণের ঢল নেমেছে, সেটা আপনারা লক্ষ্য করেছেন। এটি দ্বারা স্পষ্ট হয় এই গণতন্ত্রের পক্ষে কোনো বাধা এই দেশের জনগণ মানবে না, এই ছাত্র সমাজ মানবে না, বাংলাদেশ জাতীয় ছাত্র দল মানবে না। আমরা আজকের এই শ্রমিক দলের এই মহাসমাবেশের মাধ্যমে এবং গণতন্ত্র র্যালির এই লক্ষ লক্ষ সমাবেশের মাধ্যমে প্রতিজ্ঞা করছি, এই দেশের ভুলুণ্ঠিত গণতন্ত্র আমরা ফিরিয়ে নিয়ে আসবো এবং এই দেশের শ্রমিক মেহনতি জনগণ যারা রয়েছে তাদের অধিকার বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। কোনো সুযোগই নেই। এই তীব্র তাপদাহ উপলক্ষে উপেক্ষা করেও আপনি লক্ষ্য করে দেখুন, আজকে সেই দুপুর থেকে এই বাঁধ ভাঙা যে উচ্ছ্বাস, সাধারণ জনগণের যে গণতন্ত্রের পক্ষে দেশের ভুলুণ্ঠিত গণতন্ত্র, আমাদের নতুন নেতৃত্ব আসার পর আমরা সর্বাত্মকভাবে কাজ করছি। আজকেও জাতীয় ছাত্র দলের লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী এই তীব্র তাপদাহ তাপদাহ উপেক্ষা করেও রাজপথে রয়েছে। আমরা বলতে চাই, এই বীর জাতীয় ছাত্র দলের সৈনিকেরাই এই দেশের ভুলুণ্ঠিত গণতন্ত্র পুনরুদ্ধার করবে এবং আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শকে বুকে ধারণ করে আমরা আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশে অবশ্যই অবশ্যই পথে ফিরিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
অনেকবার বলেছি BNP হচ্ছে সেই ফিনিক্স পাখির মতো, যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে আবার জেগে উঠে এবং জেগে উঠে সেটা পাকা ছড়িয়ে আবার সেই আন্দোলনের বিপ্লব ও স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা কে দাঁড়ানো হতে পারে। একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কখনোই অতীতে পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমরা আমাদের যে লক্ষ্য, বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবো, ভোটের অধিকার ফিরিয়ে আনবো। অনেকে বলে যে BNP সংগ্রাম, এটা BNP সংগ্রাম নয়, এটা এই দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম, তার যে অধিকার, সেই অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রাম। সেই